আসসালামু আলাইকুম, স্বাগতম লাল সবুজ চ্যানেলে। আজকে আমরা একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে আছেন টাইমস মেইল 24 এর সম্পাদক ও একজন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাইফুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
আগে আমরা মজার ভিডিওটা দেখে নেই সাইফুল্লাহ ভাই।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
তো আমরা ভিডিওটা দেখলাম যে পূর্বের একটা, বেশ অনেক পূর্বের একটা ভিডিও, চরমোনাই পীরের ছোট ভাই, হ্যাঁ আপনি বোধহয় দেখতে পাচ্ছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ এটা ভাইরাল হয়ে গেছে।
চরমোনাই সাহেব সৈয়দ রেজাউল করিম,
মুফতি ফয়জুল করিম সাহেব তিনি জামাতকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন যে জামাত যার পেছনেই লাগে বা জামাতের সাথে যারাই চলছে ফিরছে তারাই ধ্বংস হয়ে গেছে, তাদের অবস্থাই খারাপ হয়ে গেছে। এমনকি আলিয়া মাদ্রাসা বলেন, বিএনপি প্রসঙ্গে আসছে, আওয়ামী লীগ প্রসঙ্গে আসছে, আরও নানা প্রসঙ্গে।
আওয়ামী লীগ প্রসঙ্গে
অর্থাৎ জামাত যেখানেই হাত দিছে তাদেরই ধ্বংস নামে আসছে, তাদেরই ক্ষতি হয়ে গেছে।
জি
তো সময়টা এখন মনে হচ্ছে যে পরিবর্তন হয়ে গেছে। জামাত এবং চরমোনাইয়ের পালে বেশ একটা সুন্দর, হ্যাঁ, একটা ভালো হাওয়া লেগে গেছে, বন্ধুত্বের হাওয়া।
একাত্মতা দেখলাম কয়দিন আগে, বন্ধুত্বের
তো সেই মন্তব্যটাই এখন ঘুরে ঘুরে সামাজিক মাধ্যমে নেটিজেনরা ছাড়াইয়া দিচ্ছে যে তোমরা যে কথা বলছিলে সেই জামাত কিন্তু এবার তোমাদের সাথে মিশে গেছে, হয় তোমাদের জামাত নিছে অথবা তোমরা জামাত নিছো, অথবা দুইজন একে অপরকে ভালোবাসে নিছো।
বারবার চলে আসছে, একীভূত হয়েছে।
তো এখন কি চরমোনাইয়ের ধ্বংস হয়ে যাবে নাকি চরমোনাইয়ের কপাল খুলবে? অতীত ইতিহাস কি বলে?
অতীত ইতিহাস যেটা বলে সেটা আমরা দেখছি, হ্যাঁ, 90-এর স্বৈরাচারের পতনের পর 91-তে যে নির্বাচন হলো, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে জামাত বিএনপি জোট নির্বাচন করার ফলে আওয়ামী লীগের সাথে তারা বিজয় লাভ করে।
আমরা এই যে এরশাদের পতনের পর থেকে বলি, হ্যাঁ, ওই সময় সাইফুল্লাহ ভাই, ওই সময় কোনো জোট ছিল না। তিন দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ওরা যুগপৎভাবে, হ্যাঁ, অন্যান্য বামপন্থী সবাইকে এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে হ্যাঁ হ্যাঁ মঞ্চে।
হ্যাঁ, এবং জামাত জাতীয় পার্টি বিরুদ্ধে আন্দোলন করছিল একই মঞ্চে
তো এই নির্বাচন যেটা হয়, আমি একটু মনে করাই দিই, নির্বাচন হলে মানে বিএনপি আওয়ামী লীগ এমন একটা পর্যায়ে এসে দাঁড়ায় যে জামাত যাকে সমর্থন করবে সেই ক্ষমতা লাভ করবে।
সেই ক্ষমতায় আসবে।
তো বিএনপিকেই শেষমেশ জামাত সমর্থন করে, তো তাতে করে বোধহয় বিএনপির কপাল খুলেই যায় নাকি?
জি জি। বিএনপির কপাল খুলে যায়, বিএনপি জামাত জোট নিয়ে সরকার গঠন করে। তখন জামাত 18টা আসনে জয়লাভ করে।
18 কি 17টা, যাই হোক একটু ভুল আছে, যাক।
হ্যাঁ, জি, হ্যাঁ, 17টা আসনে
তো যাই হোক, কপাল তো বিএনপির খোলে জামাতকে নিয়ে, আপনি কি মনে হয়?
বিএনপির খোলে। জি জি। আমার মনে হয় তাই, কারণ জামাত যদি ওই সময় বিএনপিকে সাপোর্ট না করতো তাহলে তো হয়তো বিএনপি ক্ষমতায় যেতে পারতো না, কারণ তাদের আসন
এটা তো নিশ্চিত নিশ্চিত ছিল, কারণ ওই সময় করতো না।
জি, সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারতো না,
ওই সময় আওয়ামী লীগকে যদি জামাত সাপোর্ট করতো, আওয়ামী লীগ ক্ষমতায় যেত, চাইলে দুই চারটে মন্ত্রীও হতে পারতো।
আওয়ামী লীগ ক্ষমতায় যেত। হ্যাঁ, জি জি জি
এছাড়া আবার তার পরবর্তীতে যখন বিএনপি যখন তত্ত্বাবধায়ক সরকারের ইয়েটা বাস্তবায়ন করলো না, বিএনপির বিরুদ্ধে জামাত চলে গেল
জি। 96 আমলে বাস্তবায়ন করলো। হ্যাঁ, তখন জামাত আর আওয়ামী লীগ একসাথেই আন্দোলন করলো এবং সেই আন্দোলনে বিএনপি এককভাবে রাজনীতি নির্বাচন করলো এবং জামাত এবং আওয়ামী লীগ মোটামুটি ভিন্ন ভিন্নভাবে রাজনীতি করার ফলে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসলো।
আন্দোলন, আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় চলে আসে।
আওয়ামী লীগ সাথে জাতীয় পার্টি সাপোর্ট দিয়ে ক্ষমতায় চলে আসলো।
আচ্ছা, এর পরবর্তীতে আবার জামাতের সাথে জোট
আবার জামাতের সাথে যোগ 2001 সালে।
2000,
2001 সালে আমরা দেখতে পাই যে জামাত আবার বিএনপিকে সমর্থন করে এবং বিএনপি জামাতের সমর্থন নিয়ে আবার ক্ষমতা চলে আসলো।
তার মানে কি
মানে বুঝতে পারতেছি যে জামাত যাকে সাপোর্ট করে সেই ক্ষমতায় চলে আসে, কপাল তার খুলে যায়, যেটা দেখতেছি ইতিহাস যেটা বলে আর কি।
কপাল তার খুলে যায় নাকি? তার পরবর্তীতে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসে গেল,
এসে গেল, হ্যাঁ,
আওয়ামী লীগ তো মোটামুটি জামাতের উপর ভর করেই আসলো মনে হয়, সেটা কিভাবে?
ভর করে। সেটা 2008 সালে, 2008 সালে যে নির্বাচন, হ্যাঁ, জামাত তখন অবশ্য নির্বাচনটা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একই সাথে জোট করে নির্বাচন করে জয়লাভ করলো এবং জামাত আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
8 সালে জামাতকে রাজাকার বানায় আওয়ামী লীগের, আর আওয়ামী লীগকে পেছনে ফিরে যেতে হয় না, বহু বছর শাসন করলো।
জি জি,
তো আবার সেই জামাত ছাত্রদের ঘাড়ে চাপলো নাকি?
ঘাড়ে চাপলো। এবার যে জুলাইয়ের আন্দোলনে যেটা দেখলাম,
তো জামাত যে ভাই সাইফুল্লাহ ভাই, এই যে ছাত্রদের পাশে দাঁড়ালো বা ঘাড়ে চাপলো, এতে করে কি
এই পুরো আন্দোলনটাই আসলে ছাত্রদের পিছনে থেকে জামাতই কলকাঠি নাড়ছে এবং জামাতই আন্দোলনটা করছে, জামাত শিবির।
অন্যরাও করছে, অন্যদেরকে ছোট করে দেখছে না।
অন্যরাও করছে ঠিক আছে, কিন্তু জামাতই সশরীরে তারা আন্দোলন করছে এবং ছাত্ররা জয়লাভ করছে।
তো মানে এতে করে কি বোঝাই গেল যে
এতে করে বুঝতে বাকি নেই, কারণ যেহেতু ইতিহাস বলে জামাত যেখানে যায় সেখানেই ক্ষমতায় যায়। তো সেই পরিপ্রেক্ষিতে এবার দেখলাম যে ইসলামী জোট আপনার চরমোনাই এবং জামাত আবার একীভূত হলো, তাদের স্বপ্ন তারা আবার
নিয়ে চরমোনাইয়ের তো দাম বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে তার হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তারাও তাদেরকে ডাকছে, ম্যানেজ করার চেষ্টা করছে, একসাথে প্রোগ্রাম করছে।
ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব বিএনপির মহাসচিব, তারাও দেখা গেল যে ম্যানেজ করার চেষ্টা করে।
তো এখন বোঝা যাচ্ছে যে জামাত যেদিকে যায় সেদিকেই তাদের সাথে একটা সবাই সম্পর্ক তৈরি করতে ব্যস্ত থাকে।
তাহলে কি আমরা এটা ভাবতে পারি না যে এবারকার নির্বাচনে দেখা যাক যে জামাত কোন দিকে যায়, সেই দিকে রেজাল্ট কি আসে, আসলে জামাত অপায়া শক্তি নাকি কপাল খোলা শক্তি, সেটা বোঝা যাবে।
যে রেজাল্ট কি আসে, জি, কপাল খোলা শক্তি, সেটা আমরা বুঝতে পারবো আগামী নির্বাচনে ফলাফলের উপর ভিত্তি করে।
আপনার কি মনে হয় ফলাফলে, মানে অতীত অতীত ঘাটলে ভবিষ্যৎ কি মনে হয়
আমার মনে হয় যদি যে অবস্থা চলতেছে বর্তমান পরিস্থিতি, তাতে বিএনপি যদি জামাতের সাথে না থাকে, জামাত বিএনপি যদি আলাদা আলাদা নির্বাচন করে, তাহলে বিএনপি ক্ষমতায় আসার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে জামাতই।
কঠিন হয়ে যাবে,
আর জামাত যে সমস্ত দলগুলোর সাথেই করবে, তাতে হয়তো ইসলামী জোট ক্ষমতায় আসতে পারে।
মানুষ এরকম বলতেছে।
মানুষ এরকম বলতেছে, মানুষ এরকম ধারণা করতেছে, না বলতে পারবো না।
যাই ভোটের বিষয়টা তো আমরা বলতে পারবো না, লোক মুখে শোনা যায় একরকম আর পরিস্থিতি হয় একরকম।
পরিস্থিতি হয় অন্যরকম অনেক জায়গায়।
তো আজকে সাইফুল্লাহ ভাই আমাদের সময় দিল, এই জন্য সাইফুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আমরা সামনের দিনে অপেক্ষা করব আসলে আসলে জামাত কারো পিছনে লাগলে তার ধ্বংস হয় নাকি তার কপাল খুলে যায়।
কপাল খুলেছে। জি,
তো দেশবাসী, আমরা সেই অপেক্ষায় রইলাম। আপনাদেরকে অনুরোধ থাকবে আমাদের একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকেন, এই অনুরোধ রেখেই আজকে এ পর্যন্তই।
সবাই পাশে থাকেন। আল্লাহ হাফেজ।